হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি আমি প্রজেক্ট দেখাচ্ছি, যা একটি ছয়তলা একটি আবাসিক ভবন আমাদের কুড়িগ্রাম জেলায় হচ্ছে। আপনারা অবশ্যই যারা কাজ করতেছেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এই রডগুলো ব্যান্ড করার জন্য খুবই সতর্কতা অবলম্বন করতে হয়, একটু উলটপালট হয়ে গেলে দুর্ঘটনা হতে পারে। তাই অবশ্যই হেলমেট, অ্যাপ্রন এবং যে গ্লোভস ইউজ করবেন। এখানে ইউজ করা হয়নি, তাই আপনাকে সতর্কতা আমি আগেই করে দিচ্ছি, যদি এই ভুলটা করবেন না। আরেকটি বিষয় দেখতে পাচ্ছেন যে আমাদের যে বিএসআরএম কোম্পানি থেকে আমরা কিছু রড, স্ট্রিপগুলো, রিংগুলো আমরা কাটিং করে নিয়েছি। এটি ওদের বিএসআরএম এর ফার্স্ট বিল্ড প্রজেক্ট বলে। এই প্রজেক্টের সুবিধা হচ্ছে কি, আপনাদের রিংগুলো রয়েছে বা স্ট্রিপগুলো, এগুলো নির্দিষ্ট যে বিএনবিসি কোডের যে নিয়ম রয়েছে, রুলস রয়েছে, সেইভাবেই আপনারা এই রিংগুলো বা হুকগুলো আপনি পাবেন। সঠিকভাবে ব্যান্ড করা থাকবে এবং নির্দিষ্ট যে সাইজে যে রিংগুলো রয়েছে আপনারা অর্ডার করলেই সেইভাবেই আপনাকে কাটিং করে দিবে ওদের মেন ফ্যাক্টরি থেকে। আমরা সেটি ফার্স্ট বিল আমরা ইউজ করেছি। এখানে আমাদের যে যতগুলো রিং রয়েছে সব রিংগুলো আমরা সেই বিএসআরএম কোম্পানি থেকে আমরা সব কাটিং করে নিয়েছি। এখন আমাদের এই প্রজেক্টটির যে আমাদের কলমের যে কাজগুলো রয়েছে, যে কলমের যে কাজগুলো আমরা আগামীকাল থেকে স্টার্ট করব, সেজন্যই আমাদের রিংগুলো এবং যে আমাদের যে ভার্টিক্যাল যে রডগুলো কলমে রয়েছে সেগুলো আমরা সোজা করে নিচ্ছি। আমাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে সেফটি ট্যাঙ্কটি হয়ে গেছে, পাশে আমাদের লিফট কোড রয়েছে, পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিট লিফট কোড, যা ছয়জন ইউজ করতে পারবে। এবং পাশে একটি ওয়াটার রিজার্ভার রয়েছে, যা বিশ হাজার লিটার ধারণ ক্ষমতা সম্পূর্ণ একটি ওয়াটার রিজার্ভার করা হয়েছে। তাই আমাদের এই প্রজেক্টটি ছয়তলা একটি আবাসিক ভবন। এখানে আমাদের পাইলিং করা হয়েছে। টোটাল আমাদের চব্বিশটা কলম রয়েছে, যা চার হাজার স্কোয়ার ফিটের এই বিল্ডিংটি। তাই এই বিল্ডিংটি যত আপডেট হচ্ছে আমি আস্তে আস্তে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো।